তিমির রাত্রি, এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয় হারাকার কান্নার মতো এ বুকে আসিয়া বিঁধে। আমিরুল মুমেনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি, জানে না মুয়াজ্জিন। তকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কিও তোমারই সে আহ্বান। আবার লুটাই পড়ি, সেদিন গিয়াছে শিয়রের কাছে কহিছে কালের ঘড়ি। উমর ফারুক আখেরি নবীর ওগো দক্ষিণ বাহু, আহ্বান নয় রূপ ধরে এসো গ্রাসে অন্ধতা রাহু। ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিভিয়া জ্বলিছে জোনাকির আলোক্ষীণ। শুধু অঙ্গুলি হেলনে শাসন করিতে জগতের দিয়াছিলা ফেলি মুহাম্মদের চরণে যে শমশের। ফেরদৌস ছাড়ি নেমে এসো তুমি সেই শমশের ধরি, আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। নৌশার বেশে সাজাও বন্ধু মোদের পুনর্বার, খুনের সেহেরা পরাইয়া দাও হাতে বাঁধি হাতিয়ার। দেখাইয়া দাও মৃত্যু যথায় রাঙা দুলিহীন সাজে, করে প্রতীক্ষা আমাদের তরে রাঙা রণভূমি মাঝে। মোদের ললাট রক্তে রাঙিবে রিক্ত সিঁথি তাহার, দুলাব তাহার গলায় মোদের লহুরাঙা তরবার। সেনানী চাই হুকুম, সাত সমুদ্র 13 নদী পারে মৃত্যু বধূর ঘুম। টুটিয়াছে ওই যক্ষ কারায়, সহে না কো আর দেরি, নকিব কণ্ঠে শুনিব কখন নব অভিযান ভেরি। নাই তুমি নাই তাই সয়ে যায় জামানার অভিশাপ, তোমার তখ্তে বসিয়া করিছে শয়তান ইনসাফ। মোরা আসহাব কাহাফের মতো দিবানিশি দি ঘুম, এশার আজান কেঁদে যায় শুধু নিঝুম নিঝুম।
কত কথা মনে জাগে, চড়ি কল্পনা বোররাকে যাই 1300 বছর আগে। যেদিন তোমার প্রথম উদয় রাঙামরু ভাস্কর, আরব যেদিন হল আরাস্তা মরীচিকা সুন্দর। গোষ্ঠে বসিয়া বালক রাখাল মুহাম্মদ সেদিন বারে বারে কেন হয়েছে উতলা, কোথা বেহেশতি বীণ বাজিতেছে যেন, কে যেন আসিয়া দাঁড়িয়েছে তার পিছে, বন্ধু বলিয়া গলা জড়াইয়া কে যেন সম্ভাষিছে। মানসে ভাসিছে ছবি, হয়তো সেদিন বাজাইয়া বেণু মোদের বালক নবী অকারণ সুখে নাচিয়া ফিরেছে মেষচারণের মাঠে, খেলায়েছে খেলা বাজাইয়া বাঁশি মক্কার মরু বাটে। খাইয়াছে চুমা দুম্বা শিশুরে জড়াইয়া ধরি বুকে, উড়ায়ে দিয়েছে কবুতরগুলি আকাশে অজানা সুখে। সূর্য যেন গো দেখিয়াছে তার পিছনের অমারাতি, রৌশন রাঙা করিছে কে যেন জ্বালায়ে চাঁদের বাতি। উঠেছিল রবি আমাদের নবী সে মহাসৌর লোকে, উমর একাকী তুমি পেয়েছিলে সে আলো তোমার চোখে। কে বুঝিবে লীলা রসিকের খেলা, বুঝি ইঙ্গিতে তার বেহেশত সাথী খেলিতে আসিলে ধরায় পুনর্বার। তোমার রাখাল দোস্তের মেষ চরিত সুদূর গোঠে, হেথা আনজান ময়দানে তব পরাণ ব্যথিয়া উঠে। কেন কার তরে এ প্রাণ পোড়ানি নিজেই জানো না বুঝি, তোমার মাঠের উটেরা হারায় তুমি তা দেখো না খুঁজি। ইহারি মাঝে বা হয়তো কখন দুহু দোহা দেখেছিলে, খেজুর মেতির গলহার যেন বদল করিয়া নিলে। হইলে বন্ধু মেষ চারণের ময়দানে নিরালায়, চকিত দেখায় চিনিল হৃদয় চিরচেনা আপনায়। খেলার প্রভাত কাটিল কখন, ক্রমে বেলা বেড়ে চলে, প্রভাতের মালা শুকায়ে ঝরিল খর মরু বালুতলে। দীপ্ত জীবন মধ্যাহ্নের রৌদ্রতপ্ত পথে, প্রভাতের সখা শত্রুর বেশে আসিলে রক্ত রথে। আরবে সেদিন ডাকিয়াছে বান, সেদিন ভুবন জুড়ি, হেরা গুহা হতে ঠিকরিয়া ছুটি মহাজ্যোতি বিচ্ছুরি। প্রতীক্ষমান তাপসী ধরণী সেদিন শুদ্ধ স্নাতা, উদাত্ত স্বরে গাহিতেছিল গো কোরআনের সমগাথা।
পাষাণের তলে ছিল এত জল, মরুভূমে এত ঢল, সপ্ত সাগর সাত শত হয়ে করে যেন টলমল। খোদার হাবিব এসেছে আজিকে হইয়া মানব মিতা, পুণ্য প্রভায় ঝলমল করে ধরা পাপ শঙ্কিতা। সেদিন পাথারে উঠিল যে মোজ তাহারে শাসন হেতু, নির্ভীক যুবা দাঁড়াইলে আসি ধরি বিদ্রোহ কেতু। উদ্ধত রোষে তরবারি তব ঊর্ধ্বে আন্দোলিয়া, বলিলে রাঙাবে ত্যাগ মুসলমানের রক্ত দিয়া। উন্মাদ বেগে চলিলে ছুটিয়া, একই একই ওঠে গান, এ কোন লোকের অমৃত মন্ত্র, কার মহা আহ্বান। ফাতেমা তোমার সহোদরা, গাহে কোরআন অমিয় গাথা, এ কোন মন্ত্রে চোখে আসে জল, হায় তুমি জানো না তা। উন্মাদ সম কেঁদে কও ওরে, শোনা পুনঃ সেই বাণী, কে শিখালো তোরে এ গান, সে কোন বেহেশত হতে আনি। এ কি হলো মোর অভিনব এই গীতি শুনি হায় কেন, সকল অঙ্গ শিথিল হইয়া আসিছে আবেশে যেন। কি যেন পুলক, কি যেন আবেগে কেঁপে উঠি বারে বারে, মানুষের দুঃখে এমন করিয়া কে কাঁদিছে কোন পারে। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু বলি, কহিল ফাতিমা এই সে কোরআন খোদার কালাম গলি। নেমেছে ভুবনে মুহাম্মদের অমর কণ্ঠে ভাই, এই ইসলাম আমরা ইহারি বন্যায় ভেসে যাই। উমর আনিল ঈমান, গরজে গরজে উঠিল স্বর, গগন পবন মন্থন করি আল্লাহু আকবার। সম্ভ্রমে নত বিশ্ব সেদিন গাহিল তোমার স্তব, এসেছে নবী এতদিনে এলো ধরায় মহামানব। পয়গাম্বর নবী ও রসুল এরা তো খোদার দান, তুমি রাখিয়াছ হে অতি মানুষ মানুষের সম্মান। কোরআন এনেছে সত্যের বাণী, সত্যে দিয়েছে প্রাণ, তুমি রূপ তব মাঝে সে সত্য হয়েছে অধিষ্ঠান। ইসলাম দিল কিদান বেদনা পীড়িত এ ধরণীরে, কোন নববাণী শুনাইতে খোদা পাঠালো শেষ নবীরে। তোমারে হেরিয়া পেয়েছি জবাব সেসব জিজ্ঞাসার, কি যে ইসলাম হয়তো বুঝিনু এইটুকু বুঝি তার। উমর সৃজিতে পারে যে ধর্ম আছে তার প্রয়োজন, ওগো মানুষের কল্যাণ লাগি তারই শুভ আগমন। প্রতীক্ষায় দুঃখিনী ধরা জাগিয়াছে নিশিদিন, জরা জর জর সন্তানে ধরি বক্ষে শান্তিহীন।
তপস্বিনীর মতো তাহারই আশায় সেধেছে ধরণী অশেষ দুঃখের ব্রত। ইসলাম সে তো পরশ মানিক, তারে কে পেয়েছে খুঁজি? পরশে তাহার সোনা হলো যারা, তাদেরেই মোরা বুঝি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, মোর পরে যদি নবী হতো কেউ, হতো সে এক উমর। পাওনিকো ওহী, হওনিকো নবী, তাই তো পরাণ ভরি, বন্ধু ডাকিয়া আপনার বলি, বক্ষে জড়ায়ে ধরি। খোদারে আমরা করি গো সেজদা, রসুলে করি সালাম, ওরা ঊর্ধ্বের পবিত্র হয়ে নিই তাহাদের নাম। তোমারে সরিতে ঠেকাই না কর, ললাটে ও চোখে মুখে, প্রিয় হয়ে তুমি আছো হতমান মানুষ জাতির বুকে। করেছ শাসন অপরাধীদের তুমি করনিক ক্ষমা, করেছ বিনাশ অসুন্দরের বলনিক মনোরমা মিথ্যাময়ীরে। বাঁধনিক বাসা মাটির ঊর্ধ্বে উঠি, তুমি খাইয়াছ দুঃখীর সাথে ভিক্ষার খুদ খুঁটি। অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখ্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি সাইমুম ঝড়ে। পড়েছে কুটির তুমি পরনিক নুয়ে, ঊর্ধ্বের যারা পড়েছে তাহারা, তুমি ছিলে খাড়া ভুঁয়ে। শত প্রলোভন বিলাস বাসনা ঐশ্বর্যের মদ, করেছে সালাম দূর হতে সব, ছুঁইতে পারেনি পদ। সবারে ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সব নিচে, বুকে করে সবে বেড়া করি পার, আপনি রহিলে পিছে। হেরি পশ্চাতে চাহি, তুমি চলিয়াছ রৌদ্রদগ্ধ দূর মরুপথ বাহি। জেরুজালেমের কিল্লা যথায় আছে অবরোধ করি, বীর মুসলিম সেনাদল তব বহুদিন মাস ধরি। দুর্গের দ্বার খুলিবে তাহার বলেছে শত্রু শেষে, উমর যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর করে এসে। হায়রে আধেক ধরার মালিক আমিরুল মুমেনিন, শুনে সে খবর একাকী উষ্ট্রে চলেছে বিরামহীন সাহারা পাড়ায়। ঝুলিতে দুখানা শুকনো খবুজ রুটি, একটি মশকে একটুকু পানি, খোরমা দু তিন মুঠি। প্রহরীবিহীন সম্রাট চলে একা পথে উটে চড়ি, চলেছে একটি মাত্র ভৃত্য উষ্ট্রের রশি ধরি। মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে, সে আগুন তাতে খই সম ফুটে বালুকা মরুর পরে।
কিছু দূর যেতে উট হতে নামি কহিলে ভৃত্যে, ভাই, পেরেশান বড় হয়েছ চলিয়া, এইবার আমি যাই উষ্ঠের রশি ধরিয়া অগ্রে, তুমি উঠে বসো উটে। তপ্ত বালুতে চলি যে চরণ রক্ত উঠেছে ফুটে। ভৃত্য দস্ত চুমি কাঁদিয়া কহিল, উমর কেমনে আদেশ করো তুমি? উষ্ঠের পিঠে আরাম করিয়া গোলাম রহিবে বসি, আর হেঁটে যাবে খলিফা উমর ধরিসে উটের রশি। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাইরে এমনই ছলে। রোজ কিয়ামতে আল্লাহ যেদিন কহিবে, উমর ওরে, করনি খলিফা মুসলিম যাহা, তোর সুখ তরে তোরে। কি দিব জবাব, কি করিয়া মুখ দেখাবো রসুলে ভাই? আমি তোমাদের প্রতিনিধি শুধু, মোর অধিকার নাই আরাম সুখের, মানুষ হইয়া নিতে মানুষের সেবা। ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা। ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে, উমর ধরিল রশি, মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। জানি না সেদিন আকাশে পুষ্প বৃষ্টি হইল কিনা, কি গান গাহিল মানুষে সেদিন বন্দি বিশ্ববীণা। জানি না সেদিন ফেরেস্তা তব করেছে কিনা স্তব, অনাগত কাল গেয়েছিল শুধু জয় জয় হে মানব। আসিলে প্যালেস্টাইন, পাড়ায় দুস্তর মরুভূমি, ভৃত্য তখন উটের উপরে রশি ধরে চলো তুমি। জর্ডন নদী হও যবে পার, শত্রুরা কহে হাঁকি, যার নামে কাঁপে অর্ধ পৃথিবী, এই সে উমর নাকি? খুলিল রুদ্ধ দুর্গ দুয়ার, শত্রুরা সম্ভ্রমে কহিল, খলিফা আসেনি, এসেছে মানুষ জেরুজালমে। সন্ধিপত্র স্বাক্ষর করি শত্রু গির্জা ঘরে বলিলে, বাহিরে যাইতে হইবে এবার নামাজ তরে। কহে পুরোহিত, আমাদের এই আঙিনায় গির্জায় পড়িলে নামাজ হবে না কবুল আল্লাহর দরগায়। হাসিয়া বলিলে, তার তরে নয়, আমি যদি হেথা আজ নামাজ আদায় করি, তবে কাল অন্ধ লোক সমাজ ভাবিবে খলিফা করেছে ইশারা, হেথায় নামাজ পড়ি। আজ হতে যেন এই গির্জারে মোরা মসজিদ করি। ইসলামের এ নহে কো ধর্ম, নহে খোদার বিধান, কারো মন্দির গির্জারে করে মজিদ মুসলমান। কেঁদে কহে যত ইসাহি ইহুদি অশ্রুসিক্ত আঁখি, এই যদি হয় ইসলাম তবে কেহ রহিবে না বাকি, সকলে আসিবে ফিরে গণতন্ত্রের ন্যায় সাম্যের শুভ্র এ মন্দিরে।
তুমি নির্ভীক, এক খোদা ছাড়া করনিক কারে ভয়, সত্যব্রত তোমায় তাইতে সবে উদ্ধত কয়। মানুষ হইয়া মানুষের পূজা মানুষেরই অপমান, তাই মহাবীর খালেদের তুমি পাঠাইলে ফরমান। সিপাহ সালারে ইঙ্গিতে তব করিলে মামুলি সেনা, বিশ্ববিজয়ী বীরেরে শাসিতে এতটুকু টলিলে না। ধরাধাম ছাড়ি শেষ নবী যবে করিল মহাপ্রয়াণ, কে হবে খলিফা হয়নি তখনও কলহের অবসান। নবী নন্দিনী বিবি ফাতেমার মহলে আসিয়া সবে করিতে লাগিল জটলা, ইহার পরে কে খলিফা হবে? বজ্রকণ্ঠে তুমি সেদিন বলিতে পারিয়াছিলে, নবী সুতা তব মহল জ্বালাবো এ সভা ভেঙে না দিলে। মানব প্রেমিক আজিকে তোমারে সরি, মনে পড়ে যত মহত্ব কথা সেদিন সে বিভাবরী। নগর ভ্রমণে বাহিরিয়া তুমি দেখিতে পাইলে দূরে, মায়েরে ঘিরিয়া ক্ষুধাতুর দুটি শিশু সকরুণ সুরে কাঁদিতেছে আর দুঃখিনী মাতা ছেলেরে ভুলাতে হায়, উনানে শূন্য হাঁড়ি চড়াইয়া কাঁদিয়া অকুলে চায়। শুনিয়া সকল কাঁদিতে কাঁদিতে ছুটে গেলে মদিনাতে, বাইতুল মাল হইতে লইয়া ঘৃত আটা নিজ হাতে। বলিলে, এসব চাপাইয়া দাও আমার পিঠের পরে, আমি লয়ে যাব বহিয়া এসব দুঃখিনী মায়ের ঘরে। কত লোক আসি আপনি চাহিল বহিতে তোমার বোঝা, বলিলে, বন্ধু আমার এ ভার আমি বহিব সোজা। রোজ কেয়ামতে কে বহিবে বলো আমার পাপের ভার, মম অপরাধে ক্ষুধায় শিশুরা কাঁদিয়াছে, আজি তার প্রায়শ্চিত্ত করিব আপনি। চলিলে নিশীথ রাতে পৃষ্ঠে বহিয়া খাদ্যের বোঝা দুঃখিনীর আঙিনাতে। এত যে কোমল প্রাণ, করুণার বশে তবু গো ন্যায়ের করনিক অপমান। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রেরে নিজ করে মেরেছ দোররা, মরেছে পুত্র তোমার চোখের পরে। ক্ষমা চাহিয়াছে পুত্র, বলেছ পাষাণে বক্ষ বাঁধি, অপরাধ করে তরি মতো স্বরে কাঁদিয়াছে অপরাধী। আবু শাহমার গোরে কাঁদিতে যাইয়া ফিরিয়া আসি গো তোমারে সালাম করে।
খাস দরবার ভরিয়া গিয়াছে হাজার দেশের লোকে, কোথায় খলিফা কেবলই প্রশ্ন ভাসে উৎসুক চোখে। একটি মাত্র পিরান কাচিয়া শুকায়নি তাহা বলে, রৌদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙিনা তলে। হে খলিফাতুল মুসলিমিন, হে চিরধারী সম্রাট, অপমান তব করিব না আজ করিয়া নান্দি পাঠ। মানুষেরে তুমি বলেছ বন্ধু, বলিয়াছ ভাই তাই, তোমারে এমন চোখের পানিতে শুনি গো সর্বদাই। বন্ধু গো প্রিয়, এ হাত তোমারে সালাম করিতে গিয়া ওঠে না ঊর্ধ্বে, বক্ষে তোমারে ধরে শুধু জ্বর আইয়া। মাহিনা মোহররম, হাসেন হোসেন হয়েছে শহীদ, জানে শুধু হাই কৌম। শহীদি বাদশাহ মোহররমে যে তুমিও গিয়াছ চলি, খুনের দরিয়া সাঁতারি এ জাতি গিয়াছে গো তাহা ভুলি। মোরা ভুলিয়াছি, তুমি তো ভুলনি, আজও আজানের মাঝে মুয়াজ্জিনের কণ্ঠে বন্ধু তোমারই কাঁদন বাজে। বন্ধু গো জানি আমাদের প্রেমে আজও গোরের বুকে তেমনি করিয়া কাঁদিছ হয়তো কত না গভীর দুঃখে। ফেরদৌস হতে ডাকিছে বৃথায় নবী পয়গম্বর, মাটির দুলাল মানুষের সাথে ঘুমাও মাটির পর। হে শহীদ বীর, এই দোয়া করো আরশের পায়া ধরি, তোমারই মতন মরি যেন হেসে খুনের সেহেরা পরি। মৃত্যুর হাতে মরিতে চাহি না মানুষের প্রিয় করে, আঘাত খাইয়া যেন গো আমার শেষ নিঃশ্বাস পড়ে।